খালেদা জিয়ার এই চরম সংকটকালীন সময়ে এই অবস্থার মধ্যে চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রয়ের আন্ডারে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদের কার্যক্রম নিয়ে বিএনপির মধ্যেই নানান সন্দেহ সংশয় অবিশ্বাস নানান শঙ্কা সালাউদ্দিন কি করছেন দেখেন দর্শক আপনাদেরকে দেখাই বেগম খালেদা জিয়া অসুস্থ এভারকেয়ার হসপিটালে তিনি আসলে বেঁচে আছেন কিনা এটা নিয়েও জনমনে সন্দেহ আমরা বিশ্বাস করি তিনি বেঁচে আছেন এবং চূড়ান্ত সময় পার করছেন আমরা দোয়া করছি আল্লাহর কাছে বিএনপির নেতাকর্মীরা এবার কারের দিকে তাকিয়ে আছে যাদের সুযোগ আছে তারা এবার সামনে অবস্থান নিচ্ছে সেখানে আল্লাহর কাছে দোয়া করছে তারা তাহাজুত পড়ছে এবং কখন লন্ডনে নিবে কি এগুলো দেখভাল করছে এগুলো সমন্বয় করছে অনেকে এগুলো নিয়ে ব্যস্ত বিএনপি নেতারা সিনিয়র নেতারা এমনকি দেখেন স্থায়ী কমিটির সদস্যদের কথা বলি ডাক্তার জাহিদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তার মা সেই জায়গা যেতে পারেন না তিনি খালাদা জিয়ার পাশে বসে থাকেন এতটা ডেডিকেটেড এটা উচিত কিনা সেটা ভিন্ন আলোচনা কারণ নিজের মায়ের চাইতে খালাদা জিয়া বড় হয়ে গেছে আর বাংলাদেশে কি ডাক্তার জাহিদ একজন কিন্তু তার মায়ের জন্য ডাক্তার জাহিদ একজনই কারণ সন্তান কিন্তু ডাক্তার জাহিদ হোয়াটেভার তো বিএনপি এমনকি মেজে ফখরুল্লাহ কিংবা সেই যারা খালেদা জিকে মাইনাস করতে চেয়েছেন জহিরউদ্দিন স্বপনরা তারাও এভার বসে থাকেন দেখি কিন্তু সালাউদ্দিনকে এভার কেয়ারে যেতে দেখেছেন একবারও অথবা এই যে জুবাইদার রহমান আসছে তার সাথে কিংবা নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কিংবা গুলশানে সংবাদ সম্মেলনে সালাউদ্দিনকে দেখেছেন না খালেদা জিয়া মমুরশো খালাদা জিয়ার লন্ডন নেয়া না নেয়া নিয়ে বিতর্ক এবং বিএনপিতেই নানান প্রশ্ন যে আসলে তাকে লন্ডন নেয়া সম্ভব কিনা না তারেক্রমান রিমেজ বাঁচাতে নানান প্রশ্ন এই সময় সালাউদ্দিন আহমেদ কক্সেস বাজারে নির্বাচনী প্রচারণ চালাচ্ছেন অথচ বাংলাদেশে বিএনপির কোন নেতা এইভাবে প্রচারণা চালাচ্ছে না বরং বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে যে বলে এসেছেন যে নির্বাচন পেছানো যায় কিনা অনিবার্য কারণ দেখিয়ে রহুল কবির রিজবি বলছেন কোন বড় ধরনের অঘটন বা কোন অপ্রীতিকর পরিস্থিতি যদি হয় তাহলে তাছাড়া নির্বাচনের জন্য আমরা প্রস্তুত মানে নির্বাচন পেছানোর কথাই হচ্ছে বিএনপির সুর এখন সবাই আছে এই হয় গুলশান নইলে এভারফেয়ার নইলে লন্ডন নইলে জুবাইদের রহমান এইগুলো নেই অথবা নির্বাচন কমিশনে যে কি বলবে এই এইসব হিসাব নিয়ে নেই অথবা সিনিয়র নেতারা তারা ব্যস্ত বিএনপির কাকে নতুন প্রার্থী করা হলো কাকে প্রার্থী করা হলো না আবার জোটের হিসাব নিকাশের সমীকরণ সব এলোমেলো হয়ে গেছে আপনারা দেখেছেন যে জোটের যে হিসাব নিকাশ সেখানে বিএনপির মিত্ররা বিএনপি বর্জনের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিচ্ছে পুরাতন মিত্র সবাই লেবার পার্টি মাহমুদুর রহমান মান্না কিংবা বারো দলীয় জোট সবাই হতাশ মানে বিএনপি এখন একলা হয়ে যাচ্ছে বন্ধুহীন হয়ে পড়েছে তো এগুলো ডিলিংস নিয়ে ব্যস্ত আছে বিএনপি কে মোনাফেক গাদ্দা নানান কিছু বলছে পুরো বিএনপি এগুলো নিয়ে ব্যস্ত সালাউদ্দিন তার নিজ এলাকায় যে নির্বাচনী প্রচারণা চালান তাও দিনের পর দিন অথচ তার মতো নেতা এই মুহূর্তে গ্রামে যাওয়ার সময়ই পাওয়ার কথা না তিনি পথসভা করেন দানের শীষের পক্ষে প্রচারণা চালান তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের নেতার বাসায় যান এটা এই মুহূর্তে কি তার এগুলো করার কথা না তার এভার কেয়ারে পড়ে থাকার কথা এটা সন্দেহজনক যেখানে বিএনপি নির্বাচন পেছাতে যায় বিএনপি এভার কেয়ার এবং লন্ডনের দিকে তাকিয়ে আছে সেখানে সালাউদ্দিন কক্সেস বাজারে যে নির্বাচনী প্রচারণা চালায় তাহলে জনমনের যে সন্দেহ বিএনপিতেই যে সন্দেহ যা আসলে তারেক রহমানকে মাইনাস করে এই সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হতে চান ভারত তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না এই কারণেই তারেক রহমান ভয় দেশে আসতে পারছেন না সালাউদ্দিন কে চাই সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে কারণ সালাউদ্দিন আমি সন্দেহজনক ভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন মূল বিএনপি বা তারেক পন্থী বিএনপি তারেক কে বাদ দিয়ে তো নির্বাচনের কথা কল্পনাও করতে পারে না যে তারেক রহমান ভোটার হওয়ার আর কোনো সুযোগও নাই কার্যত কারণ এখনো আসেন না এগারো তারিখ তফসিল তার জন্য কি বাংলাদেশে আলাদা আইন সেই সময়ে সালাউদ্দিন আহমেদ গ্রামে যে পড়ে থাকেন এবং প্রচারণা চালান অথচ বিএনপির ডিফেক্ট লিডার তিনি এই ধরনের লিডাররা গ্রামে যেতেই পারেন না একদম নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে তখন এক থাকে গ্রামে থাকেন তাও আবার প্রায় ঢাকা আসা লাগে তার মতো সালাউদ্দিনের মতো একদম মূল লিডারদের ভূমিকা বৈশিষ্ট্য এরকমই থাকে এ কারণে অনেক বড় নেতা ঢাকায় নির্বাচন করে যে গ্রামে যাওয়ার সুযোগটা কোথায় মানুষের পাশে দাঁড়াতে না তার চেয়েও এখানে কেউ পাশে দাঁড়াক আমি ঢাকায় আছি সন্ধ্যায় পার্টি অফিসে প্রোগ্রাম করবো আহ সকালে নির্বাচন এলাকায় সময় দিব দর্শক সেখানে সালাউদ্দিন আহমেদ গ্রামে পড়ে আছেন আসলে কি ওই ভারতের বাস্তবায়ন চলছে বিএনপির লোকজন ভেবে দেখবেন যে তারেক রহমানকে মাইনাস করে তিনি প্রধানমন্ত্রী হতে চান বিএনপি এখন নির্বাচনে যেতে চায় না কিন্তু সালাউদ্দিন নির্বাচনী প্রচারণা শুরু করার মাধ্যমে বিএনপিরই ওই অংশকে বার্তা দিচ্ছেন যে লাভ নাই আমরা তো প্রচারণা শুরু করেছি নির্বাচন হবে তো খেলা যেতে কোন লেভেলে চলছে যাচ্ছে না তবে সালাউদ্দিন আহমেদ ভারতের প্রশিক্ষিত দালাল রয়ে ট্রেনিং নিয়েছেন অনেক বছর র এখন সময় মতো তাকে পাঠিয়ে দিয়েছে নইলে এটা সহজ হিসাব আপনি মিলান তিনি যদি ঘুম হয়ে থাকেন তাহলে শিলং এ ফাইভ স্টার মানের পাংলো বাড়িতে কিভাবে থাকেন গুমের শিকার একজন ব্যক্তি যিনি কারাগারে ছিলেন তাকে একটা অভিজাত বাড়িতে কেন রাখা হবে তিনি গুম হয়েছেন যে বিল্ডিং থেকে তাকে ধরে নেওয়া হয়েছে বলা হয় ওটাও এসাল আর এ তাকে টাকা পয়সা পাঠিয়ে দিত এসালম চট্টগ্রামের নহিলের এক কর্মী হিন্দু সে শিলংয়ে সালাউদ্দিনের সে বাসার মধ্যে গিয়েছে সালাউদ্দিন লঙ্গি পরে ঘুরতেন এটা দেখেছেন স্পষ্ট তাহলে আসলে সালাউদ্দিনকে নিয়ে যে ভারতের পরিকল্পনা দীর্ঘদিন ট্রেনিং দিয়ে আমার তো মনে হয় সেটাই বাস্তবায়ন হচ্ছে সালাউদ্দিন প্রতিশ্রুতি দিয়ে তার এক রহমানের খবর নাই খালাদা জিয়ার অবস্থা খারাপ আর সালাউদ্দিন মাঠে যে প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা কৃষকদের জন্য এই করব সেই করব মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে এটা আমাদের শপথ এইসব কথাবার্তা বলছেন কক্সবাজার একাশনে দানের শেষের প্রার্থী চকরিয়া পেকুয়া ইয়াবার ইয়াবার সাম্রাজ্য সেখানে বিএমচর ইউনিয়নের বহদ্দার কাটা স্টেশন নির্বাচনী পদসভায় তিনি কথা বলেন শুধু পদসভা করেন এই সেই শহীদদের রক্ত শপথ বিএনপির প্রতিশ্রুতি এই সব প্রতিশ্রুতি বা এই টাইপের কাজ এখন পর্যন্ত বিএনপি শুরু করেনি সালাদিন বলেন বাংলাদেশের মানুষ সতেরো বছর ধরে স্বাধীন স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম করছে স্বৈরাচার পতন হয়েছে এটা আপনারা করেছেন কিন্তু সেই আন্দোলন সফল হয়নি বরং ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন এখন ছাত্র জনতার আন্দোলনের কারণে ছাত্র জনতা ভোটের দাবিতে আন্দোলন করেনি তারা আন্দোলন করেছে ছাত্র হত্যার প্রতিবাদে হয়েছে ছাত্র আবু এদেরকে হত্যার কারণে মানুষ খুশি হয়েছে এ কারণে ভোট দেওয়ার জন্য না সেটা ভিন্ন আলোচনা এখন এখানে আহ এই সালাউদ্দিন আহমেদের কার্যক্রম এভাবেই সন্দেহের সৃষ্টি করছে আসলে তিনি কি চাচ্ছেন কি করছেন